আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে আঠারো হ্যাঁ আঠারো এপ্রিল বৃহস্পতিবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল যে কাজ থাকে, আর নাস্তা তৈরি করা, নাস্তা বানানো, কাপড় ভেজানো, মানে যা যা কাজ থাকে সব কাজ সেরে নিয়েছি। এখন নাস্তা খাবো। আর এখন বাজে হচ্ছে গিয়ে দশটা চৌত্রিশ, মানে সাড়ে দশটা বেজে গেছে। তো এখন নাস্তা খাবো। ঘর টর কিছুই গোছানো হয়নি, শুধু যা ঝাড় ঝাড়া দিছি, আর কিছু করা হয়নি, মোছা টোছা কিছু করা হয়নি। তো চলো নাস্তাটা খেয়ে নিই। নাস্তায় আছে ডিম, পরোটা, আর আজকে তিনটা পরোটা তৈরি করেছি, আর একটা মিষ্টি। খাওয়া নাস্তা খাওয়া শেষ করে চলে আসলাম রান্না করতে। অবশ্য রান্না করাটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম, ডাল বসিয়ে দিয়েছিলাম, তো ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটা বাগার দেবো। আর আজকে রান্না করবো হচ্ছে গিয়ে রুই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে মাখা মাখা ঝোল করবো। তবে আজকে রান্না বেশি একটা তেমন কিছু দেখাবো না, কারণ আজকে বিকেলে অনেক আয়োজন করার বাকি, অনেক আয়োজন করব। একজন খুব প্রিয় মানুষ আসবে আমার, তো তাকে দেখাবো, তার সাথে তোমাদেরকে পরিচয় করে দিব। তো আমাদের জীবনের টানা পড়ার কারণে না আমাদের জীবন থেকে অনেক সময় অনেক মানুষ বেরিয়ে পড়ে। সেখান থেকে সর্বপ্রথম আমাদের লিস্টে থেকে বের হয় আমাদের বন্ধু বান্ধবরা, যাদের সাথে আমরা দিনের অধ্যা অধিকাংশ সময়টা যার সাথে যাদের সাথে ব্যয় করি, তারাই আমাদের জীবনের থেকে সবার আগে বের হয়। তো সেই একটা মানুষ আজকে আমার বাসায় আসবে, তো তার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। আর এখন আমি ভাত খাবো।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? তো আমি এখন চলে আসছি। এখন বাজে হচ্ছে গিয়ে ছয়টা তিন, তো ছয়টা বেজে গেছে অলরেডি। আর একটু ঘুমাইছিলাম। আর আমার চুলগুলি দেখো, আজকে মাথা ধুইছি তো চুলগুলি কিরকম এন্টিনার মতো দাঁড়ায় আছে। তো যাই হোক, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা নেমে আসতেছে, সেমাই রান্না করবো। তো চলো তোমাদেরকে দেখাই। আর দুধটা অবশ্য বলক এসে পড়ছে, চলো দেখাই। অনেকক্ষণ আগে আমি বসাই দিছি, তো দুধটা অনেকটা বলক এসে অনেকটা ঘন হয়ে গেছে, দেখতে পাচ্তেছো। সাইড দেখলেই বোঝা যায় যে দুধ কতক্ষণ আগে বসানো হয়েছে। তো দুধ বলক এসে পড়ছে, দুধটা একটু ঘন হয়ে আসছে। এখন আমি দুধের মধ্যে এই সেমাইটা একটু ভাজবো, ভাজার পরে সেমাইটা দিয়ে দেবো। তো চলো সেমাইটাকে ভাজে নিই আর দুধটাকে নামায় রাখি।
তো সেমাইটাকে এখন ভেজে নিব আমি। সেমাইটা যদি ঘিয়ের উপরে ভাজা যায় তাহলে অনেক ভালো হয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন আমার বাসার সামনে কোনো ঘি নাই, তো যার কারণে আমি ঘি ছাড়াই ভাজতেছি। গরিব মানুষ তো কী করবো বলো। তো চলো সেমাইটাকে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি আমি তোমাদের।
সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। বেশি ভাজা করবো না, কারণ বেশি ভাজা করলে কালো হয়ে যাবে। কি হয়েছে বাবা? তো সেমাইটাকে দিয়ে দিলাম। খিদা লাগছে? আচ্ছা হাড়িটা দেবো। সেমাইটাকে দিয়ে দিছি, সেমাইটা একটু বলক আসলে হয়ে যাবে।
আমি অল্প পরিমাণে একটু বাদাম আর হচ্ছে গিয়ে দিয়ে দিব, ড্রাই ফ্রুটস দিয়ে দিব সামান্য পরিমাণ। হচ্ছে গিয়ে অবস্থা। একটু বাদাম টাদাম না হলে সেমাই খেয়ে মজা হয় না। বাদাম কিশমিশ মুখে দিলে মুখে পড়বে, দেখতে ভালো লাগে। অনেকখানি ঠান্ডা হয়ে গেছে, আবার সন্ধ্যার আজানও দিয়ে দিছে। তো এখন আলিফকে দেবো, দেখি আলিফ খেয়ে কি বলে যে আসলে কেমন হয়েছে। এটা হচ্ছে গিয়ে আলিফের, তো আলিফ খেতে থাকুক। আসতে বাবা, গরম। ভালো? এক চামচে বুঝে গেছে? আচ্ছা খাও। আর এটা হচ্ছে গিয়ে ইয়ামিনের, তো এখন ইয়ামিনকে খাওয়াবো। তো এখন খাবো আমি। সেমাইটা খুবই মজা হয়েছিল। তো সেমাই রান্না করার আরেকটা কারণ ছিল, ভাগ্যিস আর কিছু রান্না করিনি। তার কারণ হচ্ছে গিয়ে মেহমান আসার কথা ছিল, বলছিল আসবে। তো মেহমানদের এরকম আচরণ আমার একটুও পছন্দ না। আমার সাথে প্রায় সময় এরকম হয় যে মেহমানরা বলে, তারা বলে আসবে, ফোন দেয়, কিন্তু পরবর্তীতে তাদের আর আসার কোনো খবর থাকে না। তো যাই হোক, কার রিজিকেরটা কে খায়, কেউ রিজিকে না থাকলে আসলে কেউ জোর করে খাওয়াতে পারে না। ভাগ্যিস আমাকে ফোন দিয়ে জানিয়েছিল যে আসবে না। তো ভেবেছিলাম যে নাস্তাও খাওয়া হবে, আর মেহমান আসলে তো ঈদের এখনও আমেজ পুরোপুরি কাটেনি, তো সেমাইটাও খুব একটা ইয়ের ভিতর থাকবে, একটা মিষ্টির ভিতর থাকবে। তো যাই হোক, চলো খাই, মন খারাপ করলে চলবে না, জীবন এভাবেই চলছে, এভাবেই চলতে দিতে হবে। চলো খেয়ে নিই।